প্রতিদিন এই দেখুন নতুন নতুন মাল তৈরি হচ্ছে, প্রতিদিনের নিত্য নতুন ডিজাইন তৈরি হচ্ছে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো তৈরি হচ্ছে নিয়তই, প্রতিনিয়তই সুন্দর সুন্দর মডেলের সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে। আপনারা দেখতেই থাকুন আমরা কীভাবে সুন্দর সুন্দর মডেলগুলো তৈরি করতেছি।
হাই বন্ধুরা, এই যে এগুলো তৈরি করতেছি, এগুলো এই যে অ্যাড করলাম, এই যে এগুলো সব অ্যাড করছি, এই যে অ্যাড করছি। এখন খালি শুধু সোল লাগাবো, শুধু এই পাটা আঠা মারবো আর সোল পাটা আঠা মারবো, মেরে শুধু এগুলোর সাথে অ্যাড করে দেবো, এটা একটা জুতো হয়ে যাবে। দেখুন কত সহজে এই যে এগুলো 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 সব আমি এই যে ফিতে ভরাইয়া শুধু এই পিছন পাট আটকে দিয়েছি। এই যে দেখুন সবগুলোরে আঠা দিয়ে প্রথমে এটা পাঞ্চ করার পর এগুলো ঢুকাইছি, ঢুকানোর পরে এখানে আটকে দিছি, এগুলো আটকে দিছি। আটকে দেওয়ার পর এখন একটা পা ঢুকবে, এই যে সুন্দর এইভাবে পা ঢুকবে। ঢুকার পর এখন এইটার পাশে একটা সোল দিয়ে আমি আটকাই দেবো। এটা হচ্ছে একটা সোল দিয়ে শুধু আটকাই দিতে হবে। এই যে আবার এখানে সোল কাটছি, সোলগুলো কেটে নিয়েছি, শুধু এখন এই সোলগুলো দিয়ে আমি আটকে দিতে হবে। এই সোলগুলো দিয়ে এইভাবে আটকে দিলেই এলা ওকে। এই যে এইভাবে কাটে নিয়েছি, এখন এটা আঠা মারবো, এখানে আঠা মারবো, মারার পরে এইভাবে আটকায় দেবো। আটকাইলে এটা মালটা ওকে হয়ে যাবে। এই যে এইভাবে আটকা থাকবে এবং এইভাবে মালটা ওকে হয়ে যাবে। এভাবে আমি এগুলো সব রেডি করছি, যেটাই বলেন না কেন, এই যে এগুলো শুধু এগুলো সব রেডি, অল্প সুন্দর সুন্দর মালগুলো, এই মালগুলো আমি রেডি করলাম। দেখুন তো সুন্দর লাগতেছে কিনা, কেমন লাগতেছে বলবেন অবশ্যই, ভালো মন্দ জানাবেন। নতুনভাবে শুরু করছি তো মালগুলো কীরকম হচ্ছে, কীরকম লাগতেছে এগুলো অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো মালটা কীরকম হচ্ছে বা ভালো মন্দ আমি জানতে পারবো। তো এগুলা এভাবে তৈরি করতেছি, এই যে এগুলো আঠা মারছি, এখনও ঠিক করে নাই। এই যে এভাবে আঠা মারছি পিছন পাশে, পিছনে যে আঠা মারছি, এই যে আঠা, এখন এটা আঠা দিয়ে বসাই দেবো, বসাই দিয়ে এই যে লহঙ্গা এটা দিয়ে একটু বাড়ি দেবো, যে আঠাটা অ্যাড হয়ে গেল। এই যে এই মালটা ওকে। এখন এর পিছনে আঠা লাগিয়ে একটু সোল লাগাই দেবো, ওকে হয়ে যাবে। তো দেখুন এই যে এইটা একটা ওয়ান পার্ট খরম সিস্টেম, আগের মানুষ খরম বলতো, তো এই যে খরম সিস্টেমের এক পার্টের মাল, ওয়ান পার্টে যে এইভাবে শুধু এটা আঠা মারা আছে, একটু আঠাটা লাগাই দিই। এই যে এটা একটা শুধু এক পাটে, এখন পিছন পাটে আমি আঠা দিয়ে সোল লাগাই দেবো, এটা আমার একটা ওকে মাল হয়ে যাবে। এইভাবে মালগুলো আমি রেডি করি। এই যে এটা পিছনে আঠা মারা আছে, এই আঠাটা একটু বাড়িয়ে দেবো, লাগাই দেবো। খুব সুন্দর হয়ে গেছে। এই যে এইভাবে দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়ে গেছে। এই মালগুলো আমি এখন তারপরে আমি কি করবো, সোলের সাথে আট বাড়ি অ্যাড করবো। এখন এগুলো ক্লিয়ার করতেছি, ক্লিয়ার করার পরে তারপরে আমি কি করব, সোল অ্যাড করবো। সোল অ্যাড করলে এই যে মালটা হয়ে যাবে এভাবে।
এই যে মালটা, এই যে এভাবে এভাবে মালগুলো আমরা রেডি করবো। এভাবে এই যে সব এখন শুধু সোল পার্ট অ্যাড করবো। সোল অ্যাড করলে এটা মাল পরিপূর্ণ মাল হয়ে যাবে। শুধু সোল অ্যাড করতে হবে, সোল অ্যাড করলেই মালগুলা সুন্দররূপে হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। এখন শুধু মাত্র সোল লাগাইতে হবে। সোলও আমার কাটা আছে, আগে ডাইস দিয়ে আমি সোল কাটাই নিয়েছি, এই যে সোলগুলো কাটিয়ে নিয়েছি। এখন এই যে মালগুলোর সাথে অ্যাড করে সোলগুলো অ্যাড করে দিলেই আমার মালটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এই মালগুলোর সাথে এখন শুধু সোল লাগাইতে হবে। সোল লাগাইলেই মালগুলো যে এই পাটে আঠা, এই পাশে আঠা দিয়ে শুধু এইভাবে অ্যাড করে দিলেই মালটা রেডি। এগুলো এখন ডেলিভারি দেওয়ার যোগ্য হয়ে যাবে, শুধু মালটা আঠা লাগিয়ে ওকে হয়ে যাবে।